ফুল কাভারেজ ফ্রি সাইজের আমি সরাসরি এটাকে ওয়ার করে এটা ডিটেলস আপনাদের দিয়ে দিচ্ছি খুব সহজ এটাকে ব্যবহার করা আর এটা গ্লেজি আউটলুক খুবই চমৎকার এটা দুবাই চেরি ফেব্রিক্স এর তৈরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল দেখতে পাচ্ছেন এটার মেজারমেন্টটা এটা যে কেউ আপনারা সহজেই ওয়ার করতে পারবেন এখানে হচ্ছে আপনারা শুরুতেই কপাল ঢাকার জন্য ক্যাপ পেয়ে যাবেন এখানে ক্যাপের পোরশনটা দেখতে পাচ্ছেন এবং থুতনিতে কিন্তু এলাস্টিক থাকবে থুতনিতে এলাস্টিক থাকবে এক্সট্রা আমরা লুপ দিয়ে রেখেছি দুইটা পাশে দেখিয়ে দিচ্ছি আপনাদের এই লুপগুলোর মাধ্যমে এটাকে ফিটিং করে আপনি ওয়ার করতে পারবেন খুবই চমৎকার একটু মেজারমেন্ট একটু দেখাই আপনাদের ফ্রন্ট সাইড এর যে পার্টটা দেখতে পাচ্ছেন অলমোস্ট হাটু পর্যন্ত ছুবে এবং ব্যাকপাল্ট আরো বেশি লং দেখেন ব্যাকপ্যানেলটা আরো বেশি লং আর এই জিলবাব গুলোর ভিতরে কিন্তু এনাফ স্পেস আমরা রেখেছি একদম ফ্রি সাইজের একটি জিলবাব আর এটা স্লিপসটা দেখেন খুবই ইউনিক কোনো পর্যন্ত কাট করা এখানে আপনি বাটারফ্লাই পাবেন এবং ফ্রি সাইজের দুটো লুপ থাকবে আপনি চাইলে এই জিলবাবটাকে আপনার স্লিপসে অ্যাটাচ করতে পারেন খুবই চমৎকার দেখি বাছেন এটা হচ্ছে রেডি জিলবাবের মানহা মানহাসেটের আমরা এইভাবেই আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা ভিডিওতে লাইক দেখাচ্ছি যেভাবে দেখাচ্ছি যা বলছি আপনিও সেম ওয়েতে সরাসরি আমাদের লোকেশনটা ভিজিট করে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট হাতে রয়েছে মানহা সেটের শর্ট আপায়া বা ক্যাপের পোশনটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এটার মেজারমেন্টটা একটু গায়ের সাথে ধরে দেখাই একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজে আপনারা দেখতে পাচ্ছেন আশা করি কতটা ফ্রি সাইজের একটি শর্ট আবাহ আমরা রেখেছি যেটার কিন্তু আপনি হচ্ছে কলারের দিকে ফ্রন্ট সাইডেও রাফেল পাবেন ব্যাক প্যানেলেও রাফেল থাকবে খুবই চমৎকার আমি একটু দেখাচ্ছি আপনাদের খুবই চমৎকার দেখতে পাচ্ছেন রাফেলের পোর্শন গুলো একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে আর এই শর্ট আপনার শুধুমাত্র শোল্ডার টুকু সুইং এবং পোর্শনটা হচ্ছে সুইংলেস এবং আমাদের সুইং কোয়ালিটি গুলো একটু দেখেন আপনারা দেখতে পাচ্ছেন হ্যাম কোয়ালিটি চাপ সেলাই প্রত্যেকটা পোষণ আপনি এই কোয়ালিটির সুইংটা পেয়ে যাবেন ফেব্রিক্স আমরা বড় বড় মতোই দুবাইচেরি ফেব্রিক্স রেখেছি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এই ফেব্রিক্সটাকে আপনি শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে রাখবেন তাহলে একদমই আয়রন ছাড়াও আপনি এটাকে ইউজ করতে পারবেন নেক্সট দেখিয়ে দিচ্ছি এটা ইনারের পোর্শনটা সেম দুবাইচেরি ফেব্রিক্স এ তৈরি করা খুবই বড় ঘিরের দেখতে পাচ্ছেন ঘের বিশালতাটা খুবই চমৎকার বিশাল একটি ঘের আমরা এখানে ইউজ করেছি যার কারণে এটা ওয়ার করার পর অটোমেটিক রাফেল পড়বে ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে ব্যাক প্যানেলেও অটোমেটিক রাফেল থাকবে আপনারা সবাই জানেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের দেখতে পাচ্ছেন এবং এটার কিন্তু ফ্রন্ট সাইডে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার দেখতে পাচ্ছেন একদমই বাটার স্মুথ একটি জিপার আমরা এখানে ইউজ করেছি খুবই প্রিমিয়াম কোয়ালিটির আর লুফ রয়েছে যারা মাধ্যমে বডি ফিটিং পারবেন সবচেয়ে ইউনিক এটার দেখিয়ে দিচ্ছি পোষণটা দেখতে পাচ্ছেন এখানে বাটন করা থাকবে এখানে দুইটা স্ল্যাব বাটন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং এটা একটু সুইং কোয়ালিটি একটু ক্লোজলি দেখেন দেখতে পাচ্ছেন বেস্ট কোয়ালিটির সুইং একদমই হ্যাম কোয়ালিটির চাপ ছেলে দেখতে পাচ্ছেন সুইং কোয়ালিটি অথেন্টিক দুবাইচেরি ফেব্রিক্স তৈরি করা এবং এই স্লিভস এই পোষণটা কিন্তু রাফেল করা থাকবে দেখতে পাচ্ছেন রাফেলটা খুবই চমৎকার এটা হচ্ছে মানহা সেট এর গ্রাউনের ডিটেলস এবং এটা দিয়ে খুব সহজে চোখ ঢাকা যাবে এটা নিক ইউজ করে আমি নিক একটু দেখাচ্ছি সম্পূর্ণ দুবাইচেরি ফেব্রিক্স এর আমি দেখিয়ে দিচ্ছি এটা নিকাপটা ফুল কাভারেজ ফ্রি সাইজের থ্রি লেয়ারের একটি নেক যেখানে আপনি ফ্রন্ট সাইডে রাউন্ড শেপের নোজ নেকাপ পাবেন এবং খুবই বড় সাইজের ব্যাক প্যানেলের দুইটা লেয়ার পাবেন এগুলো রাউন্ড শেপ করা থাকবে এটা একটু আমি আপনাদের দেখাচ্ছি কতটা ফ্রি সাইজের এই নেক আপটা দেখতে পাচ্ছেন আশা করি আপনারা লাইভ ভিডিও দেখছেন যেভাবে দেখাচ্ছি আপনিও এভাবে আমাদের আউটলেটে এসে সেম ওয়েতে দেখে নেওয়ার সুযোগ পাবেন দেখতে পাচ্ছেন লেয়ারিং গুলো কতটা ফ্রি সাইজের ব্যাক প্যানেলে তিনটা লেয়ার থাকবে এটার মেজারমেন্টটা আশা করি আপনারা আইডিয়া করতে পারছেন কতটা ফ্রি সাইজের শুধুমাত্র এটা নিকাপ সেটটা আমরা আপনাদের প্রোভাইড করছি ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন একদমই রাউন্ড শেপের নোজ নিকাপ আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের ফুল কাভারেজ ফ্রি সাইজের রাউন্ড শেপের নোজ নিকাব এবং আমরা যে লুপগুলো ইউজ করে এগুলো কিন্তু খুবই চওড়া দেখতে পাচ্ছেন একদম ফ্রি সাইজের লুপ যে কেউ ইজিলি এটাকে ওয়ার করতে পারবেন এই লুপের মাধ্যমে বেঁধে ব্যাক প্যানেলে যেহেতু দুইটা লেয়ার রয়েছে আপনি একটি লেয়ারকে যদি সামনে এনে রাখেন তাহলেই কিন্তু চোখ থেকে খুব সহজে খাস পর্দাটা কন্টিনিউ করা যাবে এই হচ্ছে থ্রি পার্টের দুবাই চেরি ফেব্রিক্সের নিকাব সেট এই নিকাব সেট খুবই বড় ঘিরের একটি গ্রাউন্ড যেটা স্লিপটা খুবই গর্জিয়াস এবং হচ্ছে চমৎকার একটি শর্ট আবায়া যেটা রাফেল থাকবে ফ্রন্ট ব্যাক প্যানেলে এবং খুবই গর্জিয়াস এই জিলবাব যেটা শুরুতে আমি ওয়ার করে দেখালাম এই টোটাল চার পার্ট মিলিয়ে মানহাসের যেটাই কিন্তু চলছে অফার প্রাইস রেগুলার প্রাইস ছিল তিন টাকা অফার প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা পঁচিশশো টাকায় আপনি প্রোডাক্টটা পাচ্ছেন তার সাথে কিন্তু একজোড়া হাত মুজো আপনি গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি ফিফটি থেকে ফিফটি এইট পর্যন্ত টোটাল আপনি পাঁচটা সাইজে এই মানহা সেটটাকে অ্যাভেলেবেল পাবেন ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স তার পাশাপাশি ফিফটি এইট সাইজটাও কিন্তু অ্যাভেলেবেল পাবেন এই মানহা সেটে পার্চেস করতে সরাসরি চলে আসবেন আমাদের লোকেশানে অথবা প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের ভাইরাল আরও বেশ কয়েকটা সেটের আপডেট নিয়ে